এবার SIR বা ভোটার ভেরিফিকেশনের নাম তোলা আরও সহজ করে দিল নির্বাচন কমিশন। কারণ ইতিমধ্যে আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ভোটার ভেরিফিকেশানে যে ফর্মটা আপনারা ফিল আপ করবেন, সেই ফর্মটা ফিল আপ করার সময় আপনাদের শুধুমাত্র ফর্মে ফিল আপ করে সই করে জমা করে দিলেই SIR লিস্টে আপনার নামটা উঠে যাবে, কোনো ডকুমেন্ট জমা করার প্রয়োজন পড়বে না। অন স্ক্রিনে নোটিশ দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন এই জায়গাটা যদি আপনারা পরিষ্কারভাবে দেখেন, এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে। আচ্ছা, কোথা থেকে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, Chief Electoral Officer West Bengal, তো ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে এটা বলা হয়েছে। নভেম্বর মাসের চার তারিখ থেকে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ চলবে। অর্থাৎ এই যে ইনুমারেশন ফর্ম বিএলওরা আপনার বাড়িতে বাড়িতে দিতে আসবে, আপনারা ফর্মটা ফিল আপ করে সই করে জমা করবেন। এই সময় কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। দেখুন বলা হয়েছে গণনা পর্বে, অর্থাৎ ইনুমারেশন যে ফেজটা চলবে আর কি, আর তারিখটা দেওয়া রয়েছে, পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আপনারা শুধুমাত্র ফর্মটা জমা করে দিলেই হবে সই করে, আপনাদের ক্ষেত্রে অতিরিক্ত কোনো রকম কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তবে কাদের ক্ষেত্রে ডকুমেন্ট লাগতে পারে এবং কাদের জন্য নোটিশ জারি হতে পারে, তো গাইডলাইনটা দেখে আপনারা বুঝে নিন। তারপরে আপনারা যারা যারা কমেন্ট করেছিলেন যে দাদা বাবার ঠিকানা আলাদা জায়গায়, আমি বর্তমানে আলাদা ঠিকানায় আছি, বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, তো বাবার নামটা দেখিয়ে আমি কি SIR করতে পারবো? আচ্ছা, অনেকে কমেন্ট করছিলেন যে দাদা আমার ঠিকানা পরিবর্তন হয়ে গেছে, আমি কি করব? বা অনেকে বলছেন আমার ভোটার কার্ডের নাম্বারটা লাস্ট যে SIR লিস্ট সেখানে নেই, বা বাবার নাম্বারটা SIR লিস্টে নেই, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে? আচ্ছা, অনেকে আবার এটাও জানতে চাইছেন যে বাবার নাম বা বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আবার আমার জন্ম উনিশশো সাতাশি সালের আগে, সেক্ষেত্রে আমি কিভাবে ভোটার ভেরিফিকেশান বা SIR করব? সেই সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে আপনাদেরকে দেবো। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে নূতন যে গাইডলাইনটা বেরিয়েছে, চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আর তারপরে এই বিস্তারিত আলোচনায় আসছি। আচ্ছা, এবারে আপনাদেরকে গাইডলাইনটা দেখাই। গাইডলাইনটা দেখালে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কাদের ক্ষেত্রে নোটিশ জারি হতে পারে, কাদের কোনো ডকুমেন্ট লাগবে না বা কাদেরকে কোনো কাগজ দিতে হবে না। আর যদি আপনার নামে নোটিশ জারি হয় আর ইআরও আপনাকে নোটিশ পাঠায়, আপনাকে নিয়ে সন্দেহ হয়, সেক্ষেত্রে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে বা কীভাবে আপনি SIR লিস্টে নাম তুলবেন। আবারও বলছি, ভয় পাবেন না। আপনি যদি প্রকৃত ভারতবাসী হন তাহলে নির্বাচন কমিশনও কিন্তু চেষ্টা করছে যে কোনো প্রকারে যাতে আপনার নামটা তুলে যায়, সেই জন্যই কিন্তু একাধিক সুবিধা দেওয়া হয়েছে, যেটা বিহারের গাইডলাইনে এত ডিটেলস কিন্তু ছিল না। এবারে চলুন গাইডলাইনটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে কি বলা হয়েছে, information sheet for enumeration form, অর্থাৎ এই যে ইনুমারেশন ফর্মটা আপনারা ফিল আপ করবেন তার জন্য যে ইনফরমেশন বা ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। কি বলা হয়েছে, Elector can check their name and the name of the concern relative in the previous S I R electoral roll at voters dot E C I dot gov dot in to provide the details in the enumeration form.
অর্থাৎ যে ভোটার রয়েছেন তিনি তার নিজের নাম লাস্টের যে SIR বা পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে SIR হয়েছিল সেই SIR লিস্টে আছে কিনা, বা তার নাম না থাকলেও তার পরিবারের কোনো সদস্যের নাম আছে কিনা, যে ধরুন ওই সময় আপনার বয়স হয়নি, আপনার বাবা মায়ের নাম আছে কিনা, বা আপনার ঠাকুরদার নাম আছে কিনা, ঠাকুমার নাম আছে কিনা, কাকা জ্যাঠা কারো নাম আছে কিনা, সেটা আপনারা কিন্তু চেক করতে পারবেন। এই যে ওয়েবসাইট রয়েছে, তাছাড়া কিভাবে চেক করবেন এই নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এখানে দেখুন কত সুবিধা করা হয়েছে। বিহারের যে গাইডলাইনটা ছিল আগে আমরা যেটা বুঝতে পারছিলাম যে বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলে তাদের ক্ষেত্রে অতিরিক্ত ডকুমেন্ট লাগবে না, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য দেখুন এত বিস্তারিত গাইডলাইন দেওয়া হয়েছে। আর এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে শুধু আপনার নাম নয়, আপনার বাবা মা বা আপনার রিলেটিভ, আপনার পরিবারের যে কোনো ব্যক্তির নাম যদি ভোটার লিস্টে থেকে থাকে, সরি দু হাজার দুই সালের ভোটার লিস্ট আর কি, SIR ভোটার লিস্টে থেকে থাকে, শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, ভারতবর্ষের যে কোনো রাজ্যের SIR লিস্টে যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের নাম থাকে সেগুলো দেখিয়ে আপনারা SIR করতে পারবেন। অনেকে জানতে চাইছিলেন যে দাদা ত্রিপুরার SIR লিস্টে আমার নাম আছে, আমি কি দেখিয়ে পশ্চিমবঙ্গে SIR করতে পারবো? হ্যাঁ, করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো বুঝতে পারলেন, এখান থেকে পরিষ্কার আমরা যেটা বুঝতে পারলাম, আমাদের ফ্যামিলির যদি কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা ভারতবর্ষের যে কোনো SIR লিস্টে, বিহার, তামিলনাড়ু, মহারাষ্ট্র, যে কোনো জায়গায় SIR লিস্টে যদি থাকে, সেখানে যে সালে SIR হয়েছিল তাহলে সেটা দেখিয়ে আপনি SIR লিস্টে নিজের নাম তুলতে পারবেন বা যোগ্যতা প্রমাণ করতে পারবেন, অতিরিক্ত কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। আর এই সমস্ত ডিটেলসগুলো কী করতে হবে, আপনার ইনুমারেশন যে ফর্ম রয়েছে সেই ফর্মে দিতে হবে। কোথায় দেবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ফর্মটা কিন্তু কীভাবে ফিল আপ করবেন আমরা এই নিয়ে আগে ভিডিও বানিয়েছিলাম, আর বিস্তারিত দেখাচ্ছি না। মোটামুটি এই যে জায়গাটি রয়েছে এইখানে আপনার রিলেটিভ, আপনার ধরুন নাম নেই, সেক্ষেত্রে আপনার রিলেটিভের নাম আছে, আপনি কিন্তু এই জায়গায় তার ডিটেলসগুলো দিতে পারবেন। কি বলা হয়েছে ভালোভাবে বুঝবেন। দেখুন, details of the relative whose name is given in the previous column in the last S I R. শেষ SIR যে ডিটেলসগুলো ছিল বা যার নাম ছিল তার ডিটেলসগুলো কিন্তু একইভাবে এখানে দিতে হবে, সেই পুরনো তথ্যগুলো দিতে হবে। আর যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনার পুরো ডিটেলসটা দু হাজার দুই সালের যে পুরো ডিটেলসটা সেটা কিন্তু এই জায়গায় আপনাকে দিতে হবে। আচ্ছা, এখানে অনেকে প্রশ্ন করছিলেন যে দাদা দু হাজার দুই সালে আমার আগে ভোটার লিস্টে যে নামটা ছিল সেটাই আমি পরিবর্তন করেছি, সেক্ষেত্রে কি আমাকে এই জায়গায় দু হাজার দুই সালের যে লিস্টের নামটা দেবো তাহলে কি এই একই নাম অর্থাৎ ভুল যে নামটা সেটাই এখানে দেবো নাকি সংশোধন করা নামটা দেবো? দেখুন আপনাকে জানিয়ে দিই, আপনার দু হাজার দুই সালের SIR লিস্টে বা লাস্ট যে SIR লিস্ট ছিল যেখানেরই হোক সেখানে যে নামটা ছিল, যেমন ছিল, যেমন ভোটার কার্ডের নাম্বার ছিল, আপনারা সেই তথ্যগুলো দেবেন। এখানে সেটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। Details of the elector in the electoral roll of the last S I R, last SIR যে ডিটেলস ছিল সেগুলো কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এবার সংশোধনের বিষয়টা জানিয়ে দিই, যদি আপনি সংশোধন করে থাকেন, নির্বাচন কমিশনের যারা আধিকারিক রয়েছে তাদের কাছে আগে থেকে তথ্য রয়েছে, আপনার সংশোধন করা যে নতুন আপডেটটা সেটা কিন্তু এই জায়গায় আগে থেকে প্রিন্ট হয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো এখানে কিন্তু প্রিন্ট হয়ে চলে আসবে। শুধু তাই নয়, এই জায়গায় একটা পুরনো ভোটার কার্ড, এখন যে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডে যে ছবিটা রয়েছে সেটা পর্যন্ত আপনারা এই জায়গায় কিন্তু পেয়ে যাবেন। তো বুঝতে পেরেছেন? সেই জন্যই লাস্ট এসআইআরে যেটা ছিল সেটা এখানে দেবেন। এক্ষেত্রে আপনার যে রিলেটিভ রয়েছে সেই রিলেটিভ রিলেটিভেরও কিন্তু লাস্ট এসআইআরে যে তথ্যগুলো ছিল সেগুলোই কিন্তু দেবেন। শেষের যে এসআইআর, লাস্ট এসআইআর, সেই তথ্যগুলো কিন্তু এখানে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবারে কাদের নামে এই নোটিশ জারি হতে পারে বা কাদের ক্ষেত্রে ডকুমেন্ট চাওয়া হতে পারে, দেখুন এখানে সেটাও বলা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, for help elector can connect with the concern B L O. তো আপনি যদি কোনো সাহায্য পেতে চান, ফর্মে যে বিএলও বিএলওর নাম্বার থাকবে আপনি তার নাম নাম্বার নিয়ে ফোন করে তাদের সঙ্গে কথা বলতে পারেন। আচ্ছা, বলা হয়েছে E R O will issue notice to those, অর্থাৎ ইআরও কিন্তু নোটিশ জারি করতে পারে কাদের, বলা হয়েছে দেখুন, either not available elector whose previous S I R electoral roll details provide in the enumeration form are either not available or do not match the database. অর্থাৎ প্রিভিয়াস যে এসআইআর ছিল সেই প্রিভিয়াস এসআইআরে, মানে শেষের যে এসআইআরে যাদের ফ্যামিলির কারো নাম নেই, তার নাম নেই, তার পরিবারের কোনো সদস্যের নাম নেই কিংবা ডেটাবেসে ম্যাচ করছে না, তো এই ধরনের যদি কোনো সদস্য থেকে থাকে ইআরও কিন্তু তাদেরকে নোটিশ করতে পারে, বা যদি ইআরও সন্দেহ হয় সেক্ষেত্রে কিন্তু তিনি নোটিশ করতে পারে। এবং নোটিশ যদি করে সেক্ষেত্রে একটা খসড়া তালিকা প্রকাশ হবে। প্রথমেই বললাম যে ফর্মটা জমা করে আপনারা যখন ফর্মটা ফিল আপ করে সই করে যখন জমা করবেন, তারপরে কিন্তু একটা খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে বা ড্রাফট রোল। তারপরে ইআরওর যদি সন্দেহ হয়, যাদের যাদের ধরুন লিস্টে নাম উঠলো না, ভোটার লিস্টে নাম উঠলো না, এসআইআর লিস্টে নাম উঠলো না, তাদের জন্য নোটিশ জারি হতে পারে। আর নোটিশ জারি হলে সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে দেখুন যে আপন রিসিপ্ট অফ নোটিশ, যদি নোটিশ আপনার কাছে চলে আসে, the elector to provide the document base upon the following categories. তো বুঝতে পারছেন, আপনার বা আপনার পরিবারের কারো নাম যদি নাও থাকে তারপরেও কিন্তু চিন্তা করবেন না, তারপরেও যাতে আপনার নামটা এসআইআর লিস্টে তোলা যায় সেই জন্যও কিন্তু ব্যবস্থা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। যদি আপনার ফ্যামিলির কারোর নাম ম্যাচ করছে না, আপনার নাম নেই, সেক্ষেত্রে দেখুন বলা হয়েছে এবার যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে হয় বা এই তারিখের মধ্যেই হয়, সেক্ষেত্রে আপনাকে কী কী দিতে হবে দেখুন, ফর সেলফ, এখানে একটু আচ্ছা এখানে দেখুন provide any document for self, নিজের জন্য যে ডকুমেন্ট সেটা কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ শুধুমাত্র নিজের ডকুমেন্ট দিয়ে আপনি ভেরিফিকেশান করতে পারবেন। কোন ডকুমেন্ট দেবেন, নিচে এই যে এগারোটা ডকুমেন্ট রয়েছে, মেন এগারোটা ডকুমেন্ট, টোটাল তেরোটা রয়েছে, কিন্তু মেন এগারোটা ডকুমেন্ট, এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি ভেরিফিকেশান করতে পারেন। আচ্ছা, এখানে একজন বন্ধু কমেন্ট করছিলেন, একজন দিদিভাই কমেন্ট করছিলেন যে ওনার জন্ম উনিশশো একাশি সালে, কিন্তু ওনার বাবার ওনার ভোটার লিস্টে নাম নেই, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু ওনার বাবার আবার উনিশশো একাত্তর সালে জন্ম, তো সেক্ষেত্রে কি উনি ভোটার ভেরিফিকেশান করতে পারবেন? কোনো সমস্যা হবে? তো আপনাকে জানিয়ে দিই, যদি আপনার বাবার নাম নাও থাকে সেক্ষেত্রে আপনার কাকার নাম থাকলো, দাদার নাম থাকলো, অন্য কারো নাম থাকলো পরিবারের, তার নাম দিয়েও কিন্তু আপনি ভেরিফিকেশান করতে পারবেন, যেটা এতক্ষণ বোঝানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম হলে আপনারা মোটামুটি নিজের ডকুমেন্ট দিয়ে এর মধ্যে যে কোনো একটা দিয়ে ভেরিফিকেশান করতে পারবেন। যদি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট সঙ্গে আপনার বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশান করতে হবে। এর মধ্যে বাবা মায়ের ডকুমেন্টও কিন্তু যে কোনো একটা লাগবে, আপনারও ডকুমেন্ট লাগবে। এরপর যদি আপনার জন্ম দুই বারো দু হাজার চারের পরে হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে, সঙ্গে আপনার বাবা এবং মা প্রত্যেকের ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ তিনজনের ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাকে SIR করতে হবে। এবারে ধরুন কারোর বাবা মা বিদেশি অর্থাৎ ভারতীয় নন, সেক্ষেত্রে দেখুন বলা হয়েছে if any parent is not Indian provide a copy of his her valid passport and visa at the time of your birth. অর্থাৎ আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন ওই সময়ে আপনার বাবা মায়ের যে ভ্যালিড ভিসা বা পাসপোর্ট ছিল তার জেরক্স কপি দিলেই কিন্তু SIR লিস্টে আপনার নামটা উঠে যাবে, আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। বুঝতে পারছেন? যাদের নাম নেই, ফ্যামিলি পরিবারের সদস্যদের নাম নেই, তাদের জন্য যাতে নাম তোলা যায় সেই জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সর্বশেষ আরও একটা কথা বলবো আপনাদেরকে, আপনি যদি ভারতীয় হন তাহলে চিন্তা করবেন না, ভোটার লিস্টে কিন্তু আপনার নাম উঠে যাবে। আর হ্যাঁ, যে প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে জানাবো বলছিলাম, ধরুন আপনার কারেকশান হয়েছে, ঠিকানা পরিবর্তন করেছেন, বিধানসভা পরিবর্তন করেছেন, বা আপনার বাবার নাম এক জায়গার এক বিধানসভায় আছে কিন্তু আপনি স্থান পরিবর্তন করে অন্য জায়গায় আছেন, এক্ষেত্রে আপনি SIR করতে পারবেন কি না? তো হ্যাঁ, করতে পারবেন। ঠিকানা পরিবর্তন করলে, নাম কারেকশান করলে কোনো রকম কিন্তু কোনো সমস্যা আপনাদের হবে না, আপনারা সহজেই ভেরিফিকেশান করতে পারবেন। তাছাড়া এই যে ম্যাপিংটা হয়েছে, ম্যাপিংয়ে কিন্তু আশা করা যাচ্ছে মোটামুটি সবার নাম মিলে যাবে। যারা প্রকৃত ভারতবাসী তাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। আর যদি একান্তই আপনার নাম ম্যাচ না করে তো আপনাদেরকে জানিয়ে দিলাম কী কী করতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন, এর উপরে কিন্তু বিস্তারিত একটা ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।